আসসালামু আলাইকুম, স্বাগতম GCC news twenty ফোরে। আজকে বিশেষ আপডেট সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ ঘোষণা নিয়ে। এই তথ্য প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন বিস্তারিত জেনে নিই। সৌদি সরকার থেকে প্রবাসীদের জন্য একটি নতুন ইন্স্যুরেন্স আপডেট এসেছে। এখন থেকে যদি কোনো প্রবাসী রুম থেকে কাজের উদ্দেশ্যে বের হন এবং কাজ শেষ করে আবার রুমে ফেরার পথে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনার শিকার হন, তাহলে সেই দুর্ঘটনার সমস্ত খরচ বহন করবে ইন্স্যুরেন্স কোম্পানি। এর অর্থ এখন থেকে কফিল বা কোম্পানিকে আর কোনো খরচ বহন করতে হবে না, সমস্ত খরচের দায়ভার নেবে ইন্স্যুরেন্স কোম্পানির উপর। শুধু তাই নয়, যদি কোনো কর্মী কোম্পানির কাজে থাকাকালীন বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হন বা দুর্ঘটনার শিকার হন, সেই চিকিৎসা বা পুনর্বাসন খরচও ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। সৌদি আরবে অনেক কঠিন কাজ যেমন বিষ প্রয়োগ বা ভারী মেশিন পরিচালনার কারণে কর্মীরা প্রায়শই অসুস্থ হয়ে পড়েন। এই নতুন আপডেটের ফলে ইন্স্যুরেন্সের আওতায় তারা চিকিৎসা পাবেন এবং কফিল বা কোম্পানির উপর আর কোনো চাপ থাকবে না। এটি প্রবাসীদের জন্য বড় ধরনের স্বস্তির খবর। তবে সৌদি সরকার কফিলদের জন্য কঠোর আইন প্রয়োগ করছে। সম্প্রতি দশজন কফিলকে জরিমানা করা হয়েছে, কারণ তারা ডোমেস্টিক বিষয়ে কর্মীদের এনে অন্যত্র কাজ করিয়েছেন। তাই কফিল ও কোম্পানিগুলোকে সতর্ক হতে হবে। সৌদি আরবের নতুন ইন্স্যুরেন্স আপডেট শুধু দুর্ঘটনা বা অসুস্থতার জন্য নয়, কর্মীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করারও একটি বড় পদক্ষেপ। যদি কোনো কর্মী গুরুতর রোগে আক্রান্ত হন যেটি তাদের কর্মক্ষেত্রের কারণে রয়ে হয়েছে, তাহলে সেই চিকিৎসার সমস্ত খরচ ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। এর মধ্যে রয়েছে বিশেষায়িত চিকিৎসা, ওষুধপত্র এবং প্রয়োজন হলে পুনর্বাসন খরচ। আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে যদি কর্মীরা কোনো ঝুঁকিপূর্ণ কাজে নিযুক্ত থাকেন, যেমন কেমিক্যাল মেশানো বা উচ্চ পর্যায়ের মেশিন চালনা, তখন কোনো দুর্ঘটনার কারণে যদি কর্মক্ষমতা হারিয়ে ফেলেন, সেই আর্থিক ক্ষতিপূরণও ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমেই পূরণ করা হবে। অন্যদিকে সৌদি সরকার কঠোরভাবে নিশ্চিত করছে যে যেন প্রতিটি কর্মী তাদের সঠিক ইন্স্যুরেন্স সেবাটি পান। প্রবাসীরা তাদের কফিলের সাথে কথা বলে বা নির্দিষ্ট অফিসিয়াল পোর্টালে গিয়ে তাদের ইন্স্যুরেন্সের স্ট্যাটাস যাচাই করতে পারবেন। এতে কর্মীদের ভবিষ্যৎ আরও সুরক্ষিত হবে। আমরা অনুরোধ করব প্রবাসী ভাইদের এই আপডেটটি অবশ্যই নিজেদের পরিচিতদের সাথে শেয়ার করুন, কারণ এটি শুধু একজনের জন্য নয়, পুরো প্রবাসী কমিউনিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের GCC news twenty ফোরের বিশেষ আপডেট। সৌদি সরকারের নতুন আইন ও ইন্স্যুরেন্স নীতিমালা নিয়ে মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ খবর পেতে বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।